Dear viewers, welcome to my recorded video. আমি আবারও ভিডিও করা শুরু করেছি। ঈদের যে আয়োজনগুলো আছে সেগুলো থেকে প্রিমিয়াম ইনটেক বক্সের যে ব্র্যান্ডের প্রোডাক্ট, এবং এটা হচ্ছে ক্যাট ব্র্যান্ডের, এটা আপনাকে দেখাচ্ছি। এটা একটু বক্সটা আনবক্স করো তো, আনবক্স করে দেখায় তো। টিস্যু পেপার দিয়ে মোড়ানো, একদম একদম প্রিমিয়াম সেগমেন্ট যেটাকে বলে। আপনি হয়তো এরকম দেখতে বাজারে অনেক কিছু পাবেন, কিন্তু আসল যে প্রোডাক্টটা, যেটা আসলেই যেটা এই যে ক্যাটের যে ব্র্যান্ডের প্রোডাক্টটা, অরিজিনাল প্রোডাক্টটা আপনাকে দেখে শুনে নিতে হবে Promise Bazar থেকে এসে, অথবা আসতে না পারলে ব্যস্ততার কারণে আপনি চাইলে কিন্তু এই লাইট ওয়েট shoes টা, ক্যাজুয়াল shoes টা, দুইটা কালার আপনি দেখেন, ফ্যান্টাস্টিক লুক। এটা আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেও কিনতে পারবেন, ঠিক আছে? বাসায় পাঠাবো, দেখে শুনে পরে ট্রায়াল দিয়ে চেক করে দেন আপনি টাকা দেবেন। তবে আগে অনলি আমাদেরকে ফাইনালাইজ করার জন্য হয়তো কিছু অ্যাডভান্স করতে হয়, কুরিয়ার চার্জ প্লাস এই সামথিং এরকম। Thank you very much. 39 থেকে 44, খুব লাইট ওয়েট এবং এটা খুব মানে রেগুলার ফেমাস একটা প্রোডাক্ট, এটা খুব ফেমাস প্রোডাক্ট। এই যে দেখেন, খুব ফেমাস এটা, এটা আমাদের regular product. Thank you very much. Next এটারই কালার যদি আমি দেখাই আনবক্স করে, এটা আমি টিস্যু পেপারে মোড়ানো একইভাবে। এই যে এই জুতাটা পরলে মনে হবে না যে আপনি একটা শু পরে আছেন, এতটা লাইট ওয়েট হবে। আর কিন্তু টেকসই, মজবুত, মিনিমাম 3-4 বছর পরবেন, তারপরে আমাকে বলবেন এসে যে না ভাই, Promise Bazar প্রোডাক্টটা নিয়েছিলাম, আসলে খুব ভালো এই প্রোডাক্টটা। সো ক্যাজুয়াল লুকটা কার ভালো লাগে, যাদের ভালো লাগে তারা আমাকে অবশ্যই মেসেঞ্জার বা ইনবক্সে পাঠান, whatsapp এ পাঠান, আর না হলে তো আসতেই পারেন। প্রতিদিন 10টা থেকে রাত 9:30 পর্যন্ত আপনি আপনার পছন্দের চমৎকার ক্যাজুয়াল shoes টা, এটা দুইটা কালারে আপনি গ্র্যাব করতে পারবেন। Thank you very much. Price 2850 টাকা, এটার অফার প্রাইস আছে, ডিসকাউন্ট বাদ দিয়ে শোরুমে 4000 প্লাস বিক্রি হয়, ওই প্রাইস আপনি পাবেন। এটার ভিতরে ভ্যাট ইনক্লুড করা, ঠিক আছে? দামাদামি করার সুযোগ থাকবে না, ভ্যাট যেহেতু অনেক বেশি বেড়ে গেছে, 8% করা হয়েছে যেহেতু 7.5%, এই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের আগেই বলে দিই, এইটা আপনাদের প্রাইস, ওকে? দামাদামি করলে আপনাদের কোনো সুযোগ আমার কাছে থাকবে না। ভালো লাগলে ভাই আমাদের কাছ থেকে, কিন্তু প্রোডাক্টটা পাবেন অথেন্টিক, এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি। Thank you very much, ভালো থাকুন।